নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব পুনর্জন্ম বা জন্মান্তর কি। হিন্দু ধর্মের আরেক নাম সনাতন ধর্ম বা বৈদিক ধর্ম। প্রাচীনকালে হিন্দু ধর্ম আর্য ধর্ম নামেও পরিচিত ছিল। যুগ যুগ ধরে মানুষের সাধিত চিন্তা, চেতনা, অনুভূতির ব্যবহার থেকে নেওয়া বিচিত্র ধর্মীয় নৈতিকতা, অভিজ্ঞতা এবং উপদেশের সমষ্টি হল এই ধর্মের মূল ভিত্তি। হিন্দু ধর্ম যতগুলো স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে তার মধ্যে জন্মান্তর বা পুনর্জন্ম হল অন্যতম। সনাতন হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যে জীবের মৃত্যুর পর আত্মা পুনরায় নূতন দেহ ধারণ করে সেই দেহকে পরিচালনা করে। জন্মান্তর কথাটির মূল অর্থ হল জীবাত্মা এক দেহ পরিত্যাগ করলে কর্মফল ভোগ করার জন্য অন্য দেহ ধারণ করে এই জগতেই পুনরায় জন্মগ্রহণ করে এবং জন্ম মৃত্যুর চক্রে ভ্রমণ করতে থাকে। বেদ, উপনিষদ এবং ভগবদ্ গীতায় বলা হয়েছে জীবাত্মা স্বরূপত ঈশ্বরের সঙ্গে সম্পর্কিত, কিন্তু জাগতিক বস্তুর প্রতি আসক্তিবশতই আত্মাকে দেহ ধারণ করতে হয়। শ্রীমদ্ ভগবদ্ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উদ্দেশ্য করে বলেন, বাহুনিমে ব্যতীতানি জন্মানি তব চার্জুন তান্নাহং বেদ সর্বাণি ন তং বেথু পরন্তপ। অর্থাৎ হে অর্জুন, তোমার আমার বহুবার জন্ম হয়েছে, সে কথা তোমার মনে নেই, সবই আমার মনে আছে। এই বক্তব্যের মধ্য দিয়ে ভগবান কৃষ্ণ অর্জুনের সখা এবং তার রথের সারথি এই সত্য অতিক্রম করে আর একটি পরম সত্য প্রকাশিত হয়েছে, তা হল তিনি সর্বজ্ঞ পরমেশ্বর। তিনি শাশ্বত অব্যয় পরমাত্মার প্রতীক। আবার যখন বলা হয় অর্জুনের বহুবার জন্ম হয়েছে, এ থেকে বোঝা যায় অর্জুনের মধ্যেও পরমাত্মার ন্যায় কোনো শাশ্বত বস্তু রয়েছে যা বহুবার জন্ম মৃত্যুর মধ্য দিয়ে অগ্রসর হয়েও নষ্ট হয়ে যায়নি।
শাস্ত্রের ভাষায় জীবদেহের এই শাশ্বত বস্তুটি হল জীবাত্মা, সংক্ষেপে আত্মা। এখানে জীবাত্মা পরমাত্মারই অংশবিশেষ। অংশের মধ্যেও মূল বস্তুর গুণাগুণ বিদ্যমান থাকে। তাই পরমাত্মার ন্যায় জীবাত্মাও অব্যয়, জন্ম মৃত্যুহীন শাশ্বত বস্তু। তবে কোনো অনাদি অতীতে পরমাত্মা থেকে বিযুক্ত হয়ে জীবাত্মা এই পরমাত্মায় পুনরায় মিলিত হওয়ার চেষ্টা চালিয়ে যায়। যতদিন পরমাত্মা বা ঈশ্বর প্রাপ্তি না ঘটে ততদিন পর্যন্ত জীবাত্মাকে বারবার নতুন দেহ ধারণ করে মোক্ষ লাভের বা ঈশ্বর প্রাপ্তির জন্য যোগ্যতা অর্জন করতে হয়। গীতায় বলা হয়েছে, মানুষ প্রকৃতির সংসর্গবশত প্রকৃতির গুণ অর্থাৎ সত্যতম রজ গুণের প্রভাবে সুখ দুঃখ মোহাদিতে আবদ্ধ হয়ে পড়ে এবং আমি সুখী, আমি দুঃখী, আমি কর্তা, আমার কর্ম ইত্যাদি আমিত্ব প্রকাশ করে কর্মনাশে প্রবৃত্ত হয়। এ সকল কর্মফল ভোগের জন্য তাকে বারবার জন্মগ্রহণ করতে হয়। আর একাধিকবার জন্মগ্রহণ করাকেই বলা হয় জন্মান্তরবাদ বা পুনর্জন্ম। দেহ ও আত্মার মধ্যে এক ঘনিষ্ঠ সম্বন্ধ রয়েছে। দেহকে আশ্রয় করে আত্মার অভিযাত্রা, আবার আত্মাকে লাভ করে দেহ সজীব হয়। দেহহীন আত্মা নিষ্ক্রিয়, আত্মাহীন দেহ জড় পদার্থ। তবে দেহের মধ্যে যে আত্মার অবস্থান, এটা উপলব্ধি করা সহজ ব্যাপার নয়। আত্মা যে দেহকে আশ্রয় করে সেটি কিন্তু নশ্বর। ক্ষিতি, অপ, তেজ, মরুত, বোম এই পঞ্চভূতে বা উপাদানে গড়া দেহ। দেহের বিনাশ আছে, কিন্তু যিনি জীবদেহ ধারণ করে এসেছেন তারই দেহ নাশ বা মৃত্যু অবশ্যম্ভাবী। গীতায় বলা হয়েছে, জাতস্য হি ধ্রুব মৃত্যু, জাত ব্যক্তির মৃত্যু অবধারিত। তবে দেহে জীবাত্মা ছিল, কিন্তু তার বিনাশ নেই। ওই জীবাত্মা এক দেহ ত্যাগ করে নতুন দেহে নিজেকে পুনঃস্থাপন করে।
জীবাত্মার পক্ষে মৃত্যু হল দেহত্যাগ। জীবাত্মা কেমন করে এবং কেনই বা দেহত্যাগ করে? গীতায় এ প্রসঙ্গে বলা হয়েছে, দেহত্যাগ ব্যাপারটি একটি সহজ কাজ। যেমন একই দেহে বাল্য, কৈশোর, যৌবন, বার্ধক্য আসে, তেমনি আত্মা স্বাভাবিকভাবে জীর্ণ দেহ পরিত্যাগ করে নূতন দেহে নিজেকে স্থাপন করে। একই ব্যক্তি পুরাতন ছিন্ন বস্ত্র পরিত্যাগ করে যেমন নতুন বস্ত্র পরিধান করে, সেইরূপ জীবাত্মাও জীর্ণ শীর্ণ দেহ ত্যাগ করে নতুন দেহ ধারণ করে। এইভাবে পুরাতন দেহ ত্যাগ করে জীবাত্মা যে নতুন দেহ ধারণ করে, অর্থাৎ দেহের সঙ্গে আত্মার যে সংযোগ বিয়োগ ঘটে, এটাকেই বলা হয় জন্মান্তর। জন্মান্তর বা পুনর্জন্ম বিষয়ে আলোচনা করলাম। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।